কাজের চাপ ও দৌড়ঝাপের মাঝে নিজের স্বাস্থ্যের যত্ন নেওয়ার সময় হয়ে ওঠে না। এর ফলে ওজনবৃদ্ধি, ডায়াবেটিসের মতো নানান রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। চলুন জেনে আসি সকল ব্যস্ততা সত্ত্বেও কিভাবে ফিট এবং শক্তিশালী থাকবেন। প্রতিদিন অন্তত পাঁচ হাজার স্টেপ হাঁটুন। স্বাস্থ্যের জন্য খাবার যতটা জরুরি, হাঁটাচলা করাও ততটাই জরুরি। হাঁটার হিসাব গণনা করতে ব্যবহার করতে পারেন ফিটনেস ওয়াচ অথবা স্মার্ট ওয়াচ। প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করা উচিত। এটি আপনাকে হাইড্রেট রাখবে এবং সাহায্য করবে খাবার হজমে। রাতে কম খাবার খাওয়ার অভ্যাস করুন। রাতে কম খাবার খেলে ওজন নিয়ন্ত্রণে থাকবে। চা ও কফি কম পান করলে শরীর সুস্থ থাকে। চা ও কফির পরিবর্তে গ্রিন টি শরীরের পক্ষে অধিক উপকারী। ফাস্ট ফুড শরীরের পক্ষে ক্ষতিকর, এতে অধিক পরিমাণে ক্যালোরি থাকে। তাই ফাস্ট ফুড ও বাইরের খাবার খাওয়া এড়িয়ে যান। ধূমপান ফুসফুস ও লিভারের রোগের কারণ হয়ে দাঁড়ায়, তাই সুস্থ থাকতে নেশা থেকে দূরে থাকুন। নিয়মিত exercise ও ব্যায়াম করুন। সুস্থ থাকতে মিষ্টি চিনি থেকে দূরত্ব বজায় থাকুন। এর ফলে রক্তে শর্করার পরিমাণ কম থাকে ও ডায়াবেটিসের মতো মরণ রোগের হাত থেকে বাঁচা যায়। রোজার মাস শেষে ভুলেও সকালের নাস্তা বাদ দিবেন না। ভালো ঘুম সুস্থ থাকতে জরুরি।